ওই কোনাটা নিয়ে, ওই যে কোনাটা, ওই কোনাটা নিয়ে একটা ট্র্যাজেডি ঘটনা আছে। প্লাস এই সুন্দরবনকে ঘিরে, সুন্দরবনকে ঘিরে আমার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া একটা ট্র্যাজেডি ঘটনা আছে। এই এই যে আমার আঙুলের সোজা, ওখান থেকেই হলো সুন্দরবনের শুরু, এদিকে সুন্দরবনের শুরু। আমি এখন আছি আমাদের এলাকার পাশে Sundarban Sutarkhali, Sundarban forest station, সেই forest station এ আছি। এই দেখুন forest station এর ভিতরের পরিবেশ। এটা হলো ফরেস্ট অফিস। আমাদের শ্রীনগর গ্রামের পরের গ্রাম হলো সুতারখালী, সেই সুতারখালী গ্রামের শুরুতেই আর কি ফরেস্ট অফিস। এই যে দেখুন, এটা হলো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফরেস্ট, মানে বন বিভাগের যে বোর্ড, সে বোর্ডটা, কিন্তু বোর্ডটা নষ্ট হয়ে গেছে। আমি বহু বছর আসি না, বহু বছর পর এখানে আসলাম। প্রায় দুই তিন বছর আমি আসি না এখানে। আর আগে প্রায় প্রতিদিনই আমি এখানে ঘুরতে আসতাম, প্রায় প্রত্যেক দিন বিকালবেলা এখানে এক একবার করে না আসলে মনটা ভালো লাগতো না। তো এখন আসা হয় না, যেহেতু গ্রামের বাইরে থাকি, খুলনায় থাকি। তো আজকে একটু চলে আসলাম আপনাদের নিজেও একটু ঘোরার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমাদের এই ফরেস্ট forest station টা কেমন। তো দেখুন, এই সেই বন বিভাগের তৈরি, যেটা আজকে নষ্ট হয়ে গেছে, কিন্তু এর আগে ভালো ছিল। এই আমাদের আমার পিছনের পরিবেশ, ওই যে দেখা যাচ্ছে সুন্দরবন, আমার পিছনে ওই যে সুন্দরবন দেখা যাচ্ছে নদীর উপরে, আর আছে ভিতরের পরিবেশ। এটা কিন্তু লোকালয়ের পারে, মানে এপারে মানুষ বসবাস করে, এপারে মানুষ বসবাস করে। এর একটা চরে এই forest station টা অবস্থিত। কিছু কাজ চলমান, উন্নয়ন উন্নয়নের কাজ চলছে আর কি। তো আমাদের এই forest station টা কেমন লাগে একটু জানাবেন আমাদের। হ্যাঁ, কিন্তু এখানে এসে বসার জন্য এরকম ঘর আছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম ঘর আছে, একটা আছে আর সামনে একটা আছে, এরকম দুইটা ঘর এখানে আছে। আর এবার আমি সুন্দরবনটা আপনাদের দেখাই। যেহেতু এখন হচ্ছে বিকালের টাইম, বিকালের টাইম এই জন্য আর কি একটু মানে লাইটটা কম আছে। এইটা দেখুন যে তিনটা নদীর মুখ, ওই দিক থেকে একটা নদী, ওই দিক থেকে একটা নদী চলে এসেছে, এই দিকে আবার ওই ভিতরে একটা নদী নদী ঢুকেছে, ওই নদীটা অনেক ছোট নদী। আর ওখান থেকেই এই যে আমার আঙুলের সোজা, ওখান থেকেই হলো সুন্দরবনের শুরু, এদিকে সুন্দরবনের শুরু, আর ওদিকে সুন্দরবন আছে। কিন্তু এর পাশে একটা ছোট নদী, আর ছোট নদীর পাশে কিন্তু আবার একটা গ্রাম। এখান থেকে মানে নদীর এপারে হলো মানুষ বসবাস করে, আর এপারে হলো সুন্দরবন। মাঝখানে ছোট্ট একটা নদী, মানে বাঘ যদি লাফ দেয় এক লাফে ওই নদীটা পার হয়ে আসতে পারে। তাহলে বুঝতে পারতেছেন যে কতটুকু ওই নদীটা। তো এখান থেকে হলো সুন্দরবনের শুরু, এইদিকে, এদিকে হলো সুতারখালী। হুম, আর এই যে দেখুন, এখানে ছিল সেই পন্টনটা, যেখানে এসে আমরা বসতাম, ঘুরতাম, কিন্তু সে পন্টনটা হয়তো কোনো কারণবশত বা মেরামতের জন্য হয়তো নিয়ে গেছে, এখন আর নাই। পানির স্রোত দেখুন, এই যে সুন্দরবন, এই সুন্দরবনকে ঘিরে কিন্তু অনেক কাহিনী আছে। আর আসলে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই পারে গাছগুলোতে দেখুন প্রচুর পরিমাণে বক বসে আছে, সাদা সাদা হয়ে গেছে গাছের মাথা। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখুন গাছে এক সারি দিয়ে, মানে এক লাইন দিয়ে গাছে বক ভরা, গাছে প্রচুর পরিমাণে বক বসে আছে। দেখুন গাছের মাথায়, গাছের মাথা পুরো সাদা সাদা হয়ে গেছে বগে। মাঝে মাঝে কিন্তু এই নদীর সাইডে হরিণ দেখতে পাওয়া যায়। হরিণ নদীর সাইডে আসে অনেক সময় পানি খাওয়ার জন্য বা অন্য কোনো কারণে আসে। আর এদিকটা দেখুন সূর্য, সূর্য কিন্তু ডুবে যাওয়ার মতো অবস্থা, মানে বেলা যেহেতু শেষ, এখন ছয়টা বাজে। আর যেহেতু বলছিলাম এখান থেকে কিন্তু যে ওই যে নদীর যে বেগ, ওই বেগটা, ওই কর্নারটাতেও আমরা একটু যাব এবং ওখানে যেয়ে আরও কিছু কথা আমি বলবো। আর এটা হলো একটা কর্নার, সুন্দরবনের কর্নার, এখান থেকে আবার ওদিকে ঘুরে গেছে। আর এই নদীটা আবার এখান থেকে ঘুরে ওখান থেকে ঘুরে চলে গেছে। ওই পার, এই পার দিয়ে কিন্তু মানুষ বসবাস করে, এই পার দিয়ে কিন্তু মানুষ বসবাস করে, আর এই পার দিয়ে কিন্তু সুন্দরবন। তো ওই কোনাটা নিয়ে, ওই যে কোনাটা, ওই কোনাটা নিয়ে একটা ট্র্যাজেডি ঘটনা আছে। প্লাস এই সুন্দরবনকে ঘিরে, সুন্দরবনকে ঘিরে আমার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া একটা ট্র্যাজেডি ঘটনা আছে, যেটা খুবই দুঃখজনক। সেই ঘটনাটা আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার, তো সঙ্গে থাকুন। আর ফরেস্ট অফিসের ভিতরে দেখুন প্রচুর পরিমাণে কেওড়া গাছ টাছ হয়ে আছে, কেওড়া কিন্তু ধরেছে, দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখুন কেওড়া ধরেছে, কিন্তু এখন খাওয়ার মতো উপযুক্ত হয়নি, মানে কেওড়াগুলো এখনও জালি কষ, এখনও খাওয়ার মতো হয়নি। প্রতিটা কেওড়া গাছে এরকম কেওড়া ধরে আছে, এখনও খাবার উপযোগী হয়নি এই কেওড়াগুলো। দেখুন এই কেওড়াগুলো কিন্তু এখনও খাবার উপযোগী হয়নি, কাঁচা। তো আশা করি আরও ভালো হবে এই ফার্স্ট স্টেশনটা, যেহেতু এখন কাজ চলমান, উন্নয়ন কাজ চলমান, হয়তো কিছুদিন সময় লাগবে। এই যে দেখুন লেখা রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্টেশন কর্মকর্তার কার্যালয়, Sutarkhali station, Khulna range, Sundarban পশ্চিম বনবিভাগ, খুলনা। উন্নয়ন কাজ চলছে। তো ঠিক আছে, আমরা এখন ওই কোনায় যেয়ে, কর্নারে যেয়ে বাকি আলোচনাগুলো করব। এটা হলো আমাদের ফরেস্ট স্টেশনের ভিতরের যে অবস্থা, যে পরিবেশ, সেই পরিবেশটা আমি দেখালাম।